শাকিব খান এবং হচ্ছে নায়ক নায়িকাদের বিবাহ কেন ঠিকে না, কেন তাদের অশান্তি, শুনুন। এর মূল কারণ হচ্ছে পাকনামি। এখন বলতে পারেন ভাই কিভাবে পাকনামি? দেখেন, যারা হচ্ছে এই যে শাকিব খানরা, তারা কিন্তু হচ্ছে প্রেম করে তারপরে বিবাহ করে, আর তাদের মূল অভিনয়টা তাকে তারা হচ্ছে প্রেমের মধ্য দিয়ে তারা বিবাহ করবে, এটা তাদের ফিল্ম নাটকের মাধ্যমে উপস্থাপন করে। তো আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছে তোমরা বিবাহ তোমরা তোমাদের যে লাইফ পার্টনার আছে, অর্থাৎ আমাদের যারা জীবনসঙ্গী হবে, অর্থাৎ আমার যিনি বউ হবেন, অর্ধাঙ্গিনী হবেন, সেটা কিন্তু আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছে। অর্থাৎ আমার বউটা কে হবে এটা অলরেডি নির্ধারণ করা আছে। এখন যদি আমি হচ্ছে এমন কারোর সাথে প্রেম করি, এরপরে বিবাহ করি, আপনি জানেন মানে সেই উনিই কিন্তু আমাদের নির্ধারণ করা ছিল, কিন্তু আমি কি করছি, পাকনামি করছি। এখন দেখেন, বাস্তবিক অর্থে আমরা যখন একটা মানে কোনো কাজ করতে যাই সমাজে, তখন আমরা যারা পাকনামি করি, যারা দেখেন পাকনামি করে তাদের পরিণাম কী হয়? তারা পাকনামি করার কারণে কিন্তু অনেক উলট পালট হয়। তো সমাজের মানুষ কিন্তু দেখতে পারে না এই যারা পাকনামি করে। সেমভাবে আল্লাহ তাআলা কিন্তু মানে যারা হচ্ছে যে বিবাহর আগে প্রেম করে তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করে না, তারা কিন্তু আল্লাহ তাআলা দেখতে পারে না। এই কারণে হচ্ছে তারা যখন বিবাহ করে তখন তাদের বিবাহের মধ্যে বরকত থাকে না, রহমত থাকে না। আর আপনি হচ্ছে এই কারণে তাদের দেখবেন অধিকাংশ 98% হচ্ছে বিবাহ ভেঙে যায়, 2% বিবাহ তাদের টিকে, যাদের হচ্ছে এই মানে আল্লাহ তাআলা মানে তাদের ইয়া করে। কিন্তু তারপরেও যারা হচ্ছে প্রেম করে বিবাহ করে তাদের পরিবারে অশান্তি থাকে। তো আপনারা যারা প্রেম করছেন তারা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে ছেড়ে দেওয়ার কোনো অপশন নাই, আল্লাহ তাআলার কাছে তওবা করে একেবারে হালাল হয়ে যান এবং হচ্ছে এই ভুলগুলোর জন্য ভালো করে অনুতপ্ত হন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সংসারে শান্তি হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।